ওকে, চমৎকার। আলু কথাটা বুঝেন, আলু চাষের জন্য মোটামুটি চার পাঁচবার স্প্রে করা লাগে না?
হ্যাঁ।
আপনি যদি নিরাপদে থাকতে চান তাহলে সময় মতো স্প্রে স্প্রেটা করতে হবে নাকি? সেটা একই ওষুধের নাম আপনি চারবার বলছেন, তার মানে একই ওষুধ আপনি চারবার স্প্রে করবেন, একই ওষুধ বুঝতে পারে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা চারবার করি
আচ্ছা, সমস্যা না, না বোঝা ক্ষতি না, কিন্তু বুঝতে না চাওয়াটা ক্ষতি।
একই ওষুধ, আমরা আট দিন পর পর দিই, কেউ পনেরো দিন, কেউ আট দিন।
আচ্ছা, কোনো সমস্যা নাই। আলুর জন্য আমরা একটা প্রেসক্রিপশন করেছি, ঠিক আছে?
আচ্ছা,
এই প্রেসক্রিপশনটা যদি আপনার পরীক্ষা করতে চান যে ভাই আপনার কথা বলছিলেন সেইটা দিছি আর এটা দিই নাই, আমি নিজে মাস্টারি করছি, এটা দেখতে চান সেটাও করতে পারেন। চাইলে আপনার দশ বিঘা জমি আছে না, মনে করেন আট বিঘা জমিতে আমাদের ফর্মুলাই করবেন, যা বলা হচ্ছে যেভাবে দেওয়া হচ্ছে সেভাবে দিবেন।
হ্যাঁ,
এখন আপনি তো এত কিছু বুঝেন না, ইমরানের কাছে আসবেন, ইমরান কাগজ ধরে আপনাকে বলবে যে এটা এতটুকু দাও, ওটা এতটুকু দাও, দিয়ে স্প্রে করে আসো। আবার হয়তো দশ দিন পরে বলবে যে আবার এটা দাও, নাকি? এর মধ্যে করা যাবে?
যাবে।
যাবে না?
জি।
যেহেতু নাতি আপনাদের কারো নাতি হয়, কারো ভাই হয়, কারো হচ্ছে ভাতিজা হয়, তাহলে এই সুবিধাটা আমরা নিতে পারি। কারণ এখানে তো অ্যাটলিস্ট আপনি যা করেন তার চেয়ে তো ভালো করছে, রাইট?
অবশ্যই।
তাহলে ও দায়িত্ব নিচ্ছে যে ওর শুধু একা না, বরং আপনাদেরও ভালো করা, ঠিক আছে? আর আমরা যেহেতু নতুন এসেছি আপনাদের কাছে, আপনারা জানেন না যে agro one কে কি করে, তাই না? জানানোরও দরকার আছে। তো যেহেতু আলু দিয়ে শুরু হয়েছে, আমরা আলুতে কি করব, আপনাদেরকে কাগজ দিয়ে দিব। হ্যাঁ, তার কাগজটা আজকে এখানে আছে আলু শিডিউল নাই, না থাকলে আমরা ওনাকে দিয়ে দিচ্ছি, উনি আপনাদেরকে দিয়ে দিবে। এবং শুধু তাই না, এবং কয়দিন পর পর কি ওষুধ লাগবে উনি সেটাও আপনাদেরকে দিবে, ঠিক আছে? কালকে থেকে আপনার ওষুধগুলোও পাবেন। আর এই যে ক্রপ মাস্টার, আলু কাটে দিবেন কে কে?
আলুর ব্যাগে আছে, আলু ব্যাগে আছে।
দেখে আলু বেঁধে দিবেন কে কে? কে কে দিবেন?
সবাই দিবে।
ওই সাদা ব্যাগে সাদা ব্যাগে
সবাই। তাহলে যদি নাও পারেন তাও এক কেজি করে দিবেন বিঘা প্রতি।
আলুর পিডিএফ।
যদি টাকা স্বল্পতা হয়, এটার দাম হচ্ছে সাড়ে ছয়শো টাকার মতো, এক কেজির দাম সাড়ে ছয়শো টাকা, টাকা কমই, নিজে কাম করবে এই কামের তুলনায় কম, ঠিক আছে?
টাকা তো কম লাগে।
এখন ঘটনা হচ্ছে এটা না, এটা আধা কেজি, এক কেজির প্যাকেট। হ্যাঁ, এটা আধা কেজি সাড়ে ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা দাম কম, ঠিক আছে?
এক এক কেজি প্যাকেটের দাম কত?
তাহলে আপনাদের দায়িত্ব হচ্ছে কি ওর কাছ থেকে এই সেবাটা নেওয়া। এই বছর নিজে মাস্টারি করবেন না, কারণ এই বছর যে আবহাওয়াটা কি হতে পারে কোনো ধারণাই নাই আপনাদের।
কথা ঠিক আছে, আসলে
গরম বেশি হয়েছে না, শীতও কিছু নির্দিষ্ট সময়ের জন্য বেশি হবে, খেয়াল করে দেখবেন।
বেশি আসলে।
এখন ঠান্ডা পড়ে আজকে কেবল শুরু হয়েছে না, গতকাল থেকে একটু মনে হচ্ছে ঠান্ডা পড়তেছে।
হুম হুম
হঠাৎ করে দেখবেন তাপমাত্রা পাঁচের নিচেও নামতে পারে এই বছর।
হুম।
আর যদি পাঁচের নিচে নামে তাহলে আলুর জন্য ভয়ঙ্কর। আলু কত ডিগ্রি তাপমাত্রার মধ্যে ভালো থাকে জানেন কি?
না।
এই যে এটা আলুর, হ্যাঁ আলু এর পরের বছর থেকে বিঘা প্রতি কোন সার কতটুকু দিবেন আমরা দিয়ে দিব, ওইভাবে দিবেন। আগে এই বছর তো আমাদেরকে পরীক্ষা করা হয়ে যাবে, হবে না? হবে কি না? এই যে প্রোগ্রামের পরে আপনারা হয়তো আলুর মধ্যে যে ক্রপ মাস্টার দিবেন, তারপরে ও যা বলবে স্প্রে করবেন, তাই না?
ইনশাআল্লাহ।
এখানে দেওয়া আছে দেখেন, আপনারা তো এমনিতে কিছুই জানেন না, কিছু কিছু জানি, তাই তো? ধরেন সাদা মাছির জন্য কি রোগ ওষুধ দিতে হয় জানি না, পাতায় পচন লাগলে কি দিতে হয় তাও জানি না, পোকা লাগলো কি দিতে হয় তাও জানি না, জানি কি না? জানি জানি না। তাহলে যেহেতু এত কিছু জানেন না, তাহলে এই বছর একটা জিনিস জানবেন যে ইমরানের কাছে এই কাগজটা থাকবে, ওই যা বলবে সেটা আপনার জানা লাগবে, ঠিক আছে? আর এখানে দেখেন ওষুধের নাম দেওয়া আছে। আলুর হচ্ছে পনেরো থেকে বিশ দিন বয়সে একটা স্প্রে দেওয়ার কথা বলছে। আপনার বয়স কত হইলো?
কেবল আমরা ইয়াকে সিজা দিচ্ছি পনেরো দিন।
কয়দিন হলো লাগানো থেকে? পনেরো দিন না? তাহলে বেঁধে দেওয়ার পরে তারপরে একটা স্প্রে দিবেন। গাছ উঠার পরে গাছ একটু হলুদের মতো ভাব থাকে, তাই না?
হুম।
তাই কি না? ওই গাছটাকে একসাথে বড় করার জন্য কিছু গাছ আগে বের হয়, কিছু গাছ পরে বের হয়। এইটার জন্য এখানে দিয়ে দিয়েছে সাইভিট নামে একটা ওষুধ, ওটা চার গ্রাম প্রতি লিটার পানিতে দিয়ে একটা স্প্রে দিয়ে দিবেন। দেওয়ার পরে তিন থেকে চার দিন পরে যা দেখবেন কি গাছটা সবুজ হয়ে গেছে এবং গাছ সমান হবে। তাহলে এটা তো প্রথম দরকার নাকি?
অবশ্যই।
এটা প্রথম দরকার না? বাস। এরপরে যেটা হবে, এরপরে সাধারণত গাছ একটু বড় হওয়ার পরে ওর কাছে যায় দেখবেন যে পচন টচন দিয়ে অ্যাটাক করতে হবে, কারণ সার দিয়ে বেঁধে দিলেন না, গাছটা হেলদি হবে, শক্তিশালী হবে না।
হ্যাঁ।
ওই যে মোটা হবে আর ওকে যে ঠোকানোর জন্য ছত্রাকে যায় শুরু করে দিবে। হ্যাঁ, একটু ও তো মাটি থেকে উঠার পরে যে হঠাৎ করে একটু লতারা হয়ে ওঠে নাকি, ওই লতারা অবস্থায় একটা ছত্রাক নাশক যেটার নাম হচ্ছে কল্যাণ। কল্যাণের নাম কোনটা? এটা কি? এর নাম কি? কল্যাণ। এইটা হচ্ছে এক লিটার পানিতে তিন গ্রাম করে দিব। কত? দেখ একটা ওষুধ, আলুতে কিন্তু ওষুধ কম দিতে হয়, তাই না? অনেক কম, কিন্তু নিয়ম মাফিক দিতে হয়। খেয়াল করেন, আমি দিলাম কত? প্রথম স্প্রে দিছি কয়দিন বয়সে? পনেরো থেকে বিশ দিন বয়সে। তারপর একটা দিলাম কত? পঁচিশ থেকে তিরিশ দিন। তাহলে আমি পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যে একটা দিলেই হয়ে যাচ্ছে। এরপরে যে আবার কি বলা হয়েছে, কল্যাণ আরেকবার দেওয়া লাগবে। আপনি বললেন না একই ওষুধের নাম তিন চারবার বলছেন তো, তার মানে আমরা এই কল্যাণ দুইবার দেব, তাই তো?
হ্যাঁ।
তাহলে কয়দিনে? বত্রিশ থেকে সাঁইত্রিশ দিনের মধ্যে, তাও পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ ধরবো, ঠিক আছে? পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ দিনের মধ্যে আমি যে আবার কল্যাণটা দিয়ে দেবো। তারপরে আসি, মোটামুটি গাছের একদম জমি ভরে যাবে, যাবে না? যাওয়ার পরে পোকাও আসবে, আসবে কিনা? আলু পোকা লাগে না, না পোকাও লাগে না, পচনা লাগে না নাকি? তাহলে পোকাও লাগবে, পোকা কোনটা লাগে?
সবই লাগে।
পোকা কোনটা লাগে?
পাতা দেখবেন কুকড়া লাগাই দিচ্ছে, তারা কুকড়ি লাগে না আলু?
হ্যাঁ লাগে।
যে বড় হয় আলু গাছে কুকড়ি লাগা শুরু হয় আর পচন লাগে। এই দুটার জন্য একটা দিয়েছে নিয়ামত আর একটা হচ্ছে কপাল। কপাল কোনটা? এই কপাল দিলে পচন আটকাবে আর গাছের চেহারা সুন্দর করবে। আর নিয়ামত দিলে কি হবে? এই যে যত ধরনের চূষক পোকা আছে, আলুর যে সুন্দর পাতা দেখবে লকলকে, আর যা চুষা রস খাবে একে মারবে। তাহলে আমরা এই দুটো তো বুঝতে পারতেছি নাকি? ওকে নিয়ামত আছে?
জবরদস্ত।
ওকে দেখি তাহলে কপাল আর নিয়ামত আমরা সুন্দর করে দিয়ে দেবো। কপাল আর নিয়ামত দেখি দেন, ফেলা দেন। এই নিয়ামত হচ্ছে প্রতি লিটার পানিতে মানে এক লিটার এক গ্রাম, বুঝি তো নাকি? এক গ্রাম দিয়ে তিন লিটার পানি বানাবো। কত? তাহলে এক গ্রাম দিয়ে তিন লিটার পানি বানাবো। তাহলে এটা প্রতি মানে এক গ্রাম তিন লিটার পানিতে দিব, আর কল্যাণ দিব এক লিটার পানিতে দুই গ্রাম করে। এই জিনিসগুলো আপনাদের বুঝতে কঠিন হচ্ছে তাই না? ইমরান বুঝাইয়া দিবে, ঠিক আছে? ওকে গেল। তার
আমাকে ঢোলের হিসাব দেন, ওটা আমরা ভালো বুঝি। ঢোলের হিসাব।
ঢুলে ছয় ছয় গ্রাম।
হ্যাঁ, এই হিসাবটা আমরা ভালো বুঝি।
আচ্ছা, এখানে ঢোল কিন্তু কারোটা হচ্ছে পনেরো লিটার, কারোটা বিশ লিটার, তো যে কারণে ওই যে প্রতি লিটার পানিতে বলছি। হ্যাঁ সমস্যা নাই, ও বুঝে নিবে আর কি, ও বুঝে দিবে আপনাদের।
ষোলো লিটারের হিসাব করে দেন, ওটা আমরা ভালো বুঝি।
তারপরে আসি সুইচ। এইভাবে দেখেন আমরা হচ্ছে নয়টা স্প্রে রাখছি। এই নয়টা স্প্রে যখন আমরা দিব তখন স্প্রেটা বন্ধ করে দেবো, আর আর দেওয়ার দরকার নেই। দিলে হবে কি, আমার গাছটাকে যে সময় যা দরকার ছিল সেটা দিয়ে আমি স্ট্রং করে রাখবো। এখন হয়েছে কি, যখন পচন লাগে আমরা এক তিন দিন পর পর এরকম দুইবার তিনবার মারা দিই, দিই না?
হুম।
কিন্তু আর পচন আটকে না। আর পচন আটকে গেল আমার তো ক্ষতি করেই দিছে নাকি? গাছ পচে গেলে আমার গাছ কি ফলন দিবে ভালো?
না।
তাহলে আমি এই যে প্রোটেক্ট গুলো দিয়ে দিলাম, মানে একদম আগে থেকে ব্যবস্থা নিয়ে নিলাম। দেখবেন যে আপনার গত বছর যা আলু হয়েছিল, যদি এই বছর আবহাওয়া খারাপ হয় তাও দেখবেন যে আলহামদুলিল্লাহ আলুর ফলন ভালো হবে। তাহলে এই জিনিসগুলো আমরা যদি না জানি তাহলে কি হবে? সব খেলে আল্লাহর দিকে তাকিয়ে থাকবো নাকি? জানতে হবে না? কারণ ভাই বর্তমান প্রেক্ষাপটে সবজির দাম বেশি, এটা এমনি এমনি বেশি, সেটা বলেন কেন বেশি?
বেশি না, আবার কম হওয়ার কারণে বেশি।
উৎপাদন উৎপাদন হচ্ছে না। আমার এই চাচা মনে করেন যে উৎপাদন করতে পারতেছে না, আর এক ভাই মনে করেন উৎপাদন করতে পারতেছে না। কারণ কি? তাদের যে মেধা, মানে কি অভিজ্ঞতা, নাকি অভিজ্ঞতা যেটা আছে আর বর্তমানে আবহাওয়া যা হচ্ছে তার সাথে আর মিলতেছে না, নাকি তার সাথে মিলতেছে না?
না।
মিলার কারণে ফসল আর হচ্ছে না।
সবচেয়ে বড় কথা ভাই, বাংলাদেশে পঁচানব্বই জন কৃষক মূর্খ।
মোর একদম কথা তাই।
এই জন্য আমাদের এই দশাটা।
রাইট, কথা ঠিক।
একজন কথা আমার এটা তো ভালো হয়েছে, ব্যাকে যাওয়ার কথা না, ওটাই ভালো।
আহা সত্য।
ওই ওষুধটা দেয়
দেখেন উনি যে কথাটা বলেছে, কথাটা যে একদম অন্তরে হিট করার মতো না ভাই। আপনি নিজের সম্পদ, এই যে এক বিঘা জমি যদি কেউ লিজ দেয় তাও তো বছরে বিশ হাজার টাকা আসে, আসে না? আপনার এলাকায় কত?
চব্বিশ পঁচিশ।
তিরিশ হাজার। তো আপনি যে সারাদিন হাড় ভাঙা পরিশ্রম করলেন, এখানে একটা লোক বলতে পারলো না যে বছরে পাঁচ বিঘা জমিতে কত ইনকাম করছে। এরকম পাঁচ বিঘা জমি আলা নেই এখানে? দেখি পাঁচ বিঘা জমি আলা কয়জন আছেন এখানে?
আচ্ছা আচ্ছা।
পাঁচ বিঘা জমি কার আছে?
হিসাবই করা যাবে না।
বন্ধক না হোক, নিজের হোক, যার হয় হোক, আছে কিনা? কয়জন হাত জাগান?
তিনশো
জমি কেনা খাবো না, একদম নিশ্চিন্ত। এক বিঘা জমি আলা কয়জন আছে? এক বিঘা, এক বিঘার উপরে কার কার আছে?
এক বিঘা বেশি আছে, তিন বিঘা।
এক বিঘা আছে না? শোনেন, আপনাদের এই যে গতানুগতিক যে চাষাবাদ করেন, এইটা করে দশ বিঘা জমির মালিক থাকলেও তার আজকে বছরের যে খরচ সেটা উঠানো সম্ভব হচ্ছে না। কারণ কি, আমরা যেভাবে চাষ করি এইভাবে। এখন এক বিঘা জমির যদি মালিক থাকে, তাই যদি পরিকল্পিতভাবে চাষ করে, মানে কি ওই যে বললো শিক্ষিত ভাবে, মানে শিক্ষিত বলতে যায় ওই বই পুস্তক পড়ে শিক্ষিত না, আপনি যে কাজটা করেন, যেমন ধরেন উনি বলল যে নাগাফের কি ধূমকেতু জাত এটা নাকি, আপনারা বললেন মরিচের নাম কি মরিচের গাছ, আর উনি বললো নাগা ধূমকেতুর গাছ। এখানে কোন জাতের চার কেজি করে ফলন পাওয়া যায়? আপনি জানেন যে আধা কেজি করেই পাওয়া যায়। আমরা এখানে যুক্ত হয়েছি না কতগুলো মানুষ, এই পঞ্চাশ জন মানুষের মধ্যে দেখা যাবে যে দশ জন মানুষের মাথা মধ্যে ঢুকবে, আর বাকিগুলো সব ঝেড়ে দিয়ে চলে যাবে। কারণ কি জন্য? উনি যেটা বললো, কি বললো, আপনি কি বলছিলেন?
অশিক্ষিত।
শিক্ষিত মানুষ। এই জন্য আমরা শিক্ষিত মানুষ, যে কারণে আমরা নিতে পারি না, তাই তো? যদি একটু অশিক্ষিত হইতাম তাহলে নিতে পারতাম, তাই তো? কারণ হচ্ছে দেখেন, আমাদের শিক্ষাটা লাগবে, আমার যে কাজটা করি ওইটার উপরে। আমার ইংলিশে লেখা লাগবে, ইংলিশে কথা বলতে দরকার নাই। আমার জানা লাগবে যে কোন সময় কোন মাটিতে মরিচ গাছ লাগালে আমি চার কেজি ফলন পাবো। ভাই তিরিশ টাকা কেজি হলে তো আমার গাছের দাম আসে কত? চার কেজি হলে একশো বিশ। আপনি হিসাব করেন তো যে চার হাজার যদি গাছ থেকে একশো বিশ করে হয় কত টাকা আসে? কত আসে? তো চার লাখ আশি টাকা, আশি হাজার টাকা কার কাছে আছে? চার লাখ আশি হাজার টাকা। দশ বিঘা জমি আলার আছে?
লাখ আশি হাজার টাকা তো বেচা কেনা যদি করা পারে কৃষক, তাহলে এই দিন হচ্ছে লোক মানে খাবার করতো।
হ্যাঁ হ্যাঁ, কি বলছে?
মুখ মারে খাবার দিবে। লোক মারে ফেল দিবে।
গরম হবে বাবা। দিনতে লোক মানে
টাকার গরমে মারি ফেলতে মানুষ।
ওই
কথাবার্তা হামায় হবে না।
ও আচ্ছা, মানে হচ্ছে যে এত টাকা যদি বিক্রি হয় তাহলে কৃষকেরা হিংসা করবে, তাই তো?
কৃষক মারে ফেল দিবে। না, হিংসা করে গাছ রক্ত বেশি হবে, মারে ফেল দিবে।
ও আচ্ছা আচ্ছা, না কথা ঠিক, চমৎকার। তাহলে হচ্ছে টাকা হলে মানুষের গরম হয় নাকি?
অবশ্যই।
তাহলে টাকা হইলে মনে করেন যে গরম হয়ে যাবে। তাহলে আমাদের টাকা হোক, শীতের বেলা আসতেছে, যদি গা গরম হয় তাহলে সুবিধা নাকি?
হ্যাঁ।
তাহলে এখন প্রত্যেকের টাকা হওয়ার দরকার, তাহলে কারো আর জ্যাকেট লাগবে না, ঠিক না?
এই কথা বলছেন কেন?
ওকে, চমৎকার। আমরা এখানে কয়জন আসছি আজকে প্রত্যেকের নামটা আমরা লিস্টেড করবো নাকি? আমরা যারা কাজ করব একটু বুঝে শুনে করবো, সমস্যা নাই। আপনি নিজেই একাই করেন, নিজে জেব থেকে যা পারেন নিয়ে আসেন। কিন্তু এই যে আমরা আজকে বসলাম না, এরপরে আমাদের প্রতি পনেরো দিন পর পর বা এক মাস পর পর আমরা একটা করে বসার ব্যবস্থা করব, তাতে ক্ষতি হবে?
না, লাভই হবে।
প্রত্যেক প্রত্যেক বসাতে আপনাদের খাবার দিতে পারবো না, হবে?
না, খাবার চাইনি বাবা।
খাবার চান না, পানও চাই না, ঠিক আছে, পানও চাই না।
না, না, পান বান্ধে আনিতে যাতে আমাদের ফলন ভালো হয়।
না, পান চাই পান চাই।
ওকে, চমৎকার।
ওই পান লিয়ে আসবে।
তাহলে আমরা এরপরে আলু লাগানোর পরে আমরা মরিচে যেতেই পারি নাকি?
না, বেগুন আগে, সাদা বেগুন,
হ্যাঁ,
বেগুনেও যেতে পারি, তাই না?
সাদা বেগুন।
যাই যেটা লাগাবো আমরা আগে পরিকল্পনা করে নেব, কোন জাত লাগাবো, কোন মাটিতে লাগাবো, পলিথিন দিব কি দিব না। পলিথিন আবার কি?
মানছি
malching.
এই যে মরিচ গাছ লাগাইছে না, ওই দেখবেন অর্ধেক জমিতে পলিথিন দিবে আর অর্ধেক দিবে না।
আর চাচা মানছি
আপনি একই জাত, একই মাটি, একই সার, একই ওষুধ, দেখবেন গাছ কুকড়ি লেগেছে।
আমার হয়নি বাজান, এই প্যাকেট এই ডেটাটা আমি দিছিলাম না বুঝছি, পরীক্ষামূলক ওই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়নি, হয়নি, ওই টুপি লাগছে,
প্যাকেট ডেটা একবারে দেখো প্যাকেট ডেটা।
হ্যাঁ, হয়নি।
মানছি ডাইরেক্ট টুপি লাগছে না।
তাহলে এটা দেখার পরেও আমার হুঁশ হয়নি, তার মানে কি আমি জ্ঞানী?
হ্যাঁ, খুব জানি।
এটা দেখার পরে আমার হুঁশ হয় না, কারণ কি পলিথিনে অনেক টাকা, তাই তো?
হ্যাঁ
পলিথিনে অনেক টাকা খরচ হয় বাবা, ওটা কিনা যাবে না, এই তো। অথচ দেখেন ওই পলিথিন দুইবার তিনবার করে ব্যবহার করতেছে, করতেছে না?
হ্যাঁ।
ওই একই পলিথিন মনে করেন যে শশা লাগাইছে না উনি, ইমরান শশা লাগাইছে, জমি দেখছেন গাছ সুন্দর হয়েছে না, ফলটাও সুন্দর হবে, তখন আবার আসবো, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে ফলটা সুন্দর হবে, শশা উঠে যাবে, যাওয়ার পর আবার কি দিবে? ওই একই মাচা থাকবে, একই বেড থাকবে, একই পলিথিন থাকবে, ওর মধ্যে আবার কি দিবে বলেন?
মরিচ দেওয়া যাবে।
মনে করেন করলা দিতে পারে, মরিচ দিতে পারে, বেগুন দিতে পারে, যা চাইবে তাই দিতে পারবে, পারবে কিনা? তাহলে খরচ হলে কয়বার, লাভ হইলে কতবার? এরপরে আবার কি করতে হবে ধরেন উনি যদি করলা দেয়, করলার পরে ওটাতে আবার লাউ দিতে পারবে, ওটাতে আবার মিষ্টি কুমড়ো দিতে পারবে। তাহলে দেখেন জ্ঞানী লোকের সুবিধা, বুঝছেন?
মানে গাছের গোড়া লাগা শুনলে।
হ্যাঁ, গাছের গোড়া উঠে ওখানে আবার সুন্দর করে একটু সারটা দিয়ে দিল, এই যে ক্রপ মাস্টার জৈব সার দিয়ে মাখায় মাটি উলট পালট করে তারপরে আবার দিয়ে দিতে পারে।
malching বসে আবার দেয়।
হ্যাঁ, malching তো আছে, ওরা খালি যাচ্ছে একটু উল্টা পাল্টা করে দিয়ে দিল, হয়ে গেল। তাহলে এই যে সহজ জিনিসগুলা আমরা নিব না, আমরা বুঝবো না, আর আমরা খালি লাভ চাইবো। সস্তা না? লাভ কি সহজ?
না।
তাহলে এইটুকু তো করতে পারি, কঠিন কিছুই না। ধরেন আপনাকে করতে হবে কি, যে কতটুকু বেড করা লাগবে, পলিথিনটা কিভাবে বিছান লাগবে, তারপরে কোন জাতটা লাগাবেন, কোন সময় লাগাবেন, এগুলো জানার দরকার নাকি? আজকে আমরা হচ্ছে কৃষক মানুষ, আমিও কিন্তু কৃষক আপনাদের মতো, আমিও চাষাবাদ করি। তাহলে আমি চাষাবাদ করি, আপনিও করেন, খালি পার্থক্য কি, আপনি যা করেন একাই করেন, আর আমি যা করি সবাইকে বলে করি, নাকি? ব্যাপারটা বুঝছেন? তাহলে আমি যেমন কৃষক আপনাদের মতো সারা বাংলাদেশ নিয়ে নিয়ে দৌড়াই, এই আপনাদের মতো কৃষকের সাথে কথা বলি যে ভাই আমি করছি, আমার কৃষিবিদের গ্রুপ আছে, তারা দেখছে আপনি এইভাবে করেন ভালো হয়, তাহলে এটা দিয়ে ক্ষতি হলো? ক্ষতি আছে? তাহলে আমার দায়িত্ব হচ্ছে, আমি মনে করেন যে আপনাদের বয়সে মনে হয় যে কারো নাতি, কারো ছোট ভাই নাকি, কিন্তু দেখছি যে এই যে এই মানুষগুলো এত কষ্ট করতেছে, তাহলে এই কষ্ট যে সারা জীবন করেই যাবে নাকি দুই একটা ফসলে ভালো করতে পারে নাকি? এই দায়িত্বটা আমরা মাঝে মধ্যে নিচ্ছি। যেমন ইমরানের মতো শিক্ষিত মানুষগুলো এরা সহজে বুঝে, মোবাইল দেখে, দেখে না? তো দেখার পরে দেখছে যে ভাই রে ভাই, এ তো সামিউল ভাই দেখি যা করে ভালো হয়, সামিউল ভাই যা দেখায় ভালো হয়, কেমনে হয়? তো আমি একবার করে দেখি নাকি মিথ্যা বলে। তখন দুই একবার করে দেখছে না বলে, যা বলে তো ঠিকই বলে। তখন কি করছে, ও যে করে ঠিক দেখলো, আর মাঝখানে আমি বললাম ভাই আপনি তো করছেন ভালো হয়েছে, তাহলে এই যে পাশে দশ বিশ জন লোক আছে তাদেরকে কিছু ভালো করবেন না? এ তারপরে এসে এই যে ফ্রিতে আপনাদের সাথে কি করি, জাকাত দিই। কি বলেন?
ভাই আপনার জীবনে কোনোদিন দেখছেন এমন এমন কৃষক আছে যে বাইকতে ধুলো ঔষধ ঢালে নিয়ে আসে স্প্রে করে মানুষের দেখাচ্ছে?
হ্যাঁ দেখছি, এটাও দেখছি, এটা দেখছি বিধায় আজকে যে প্যাকেট গুলা, এই শোনেন, এটা
আজকে তো আমি মিলিতে ভাই
এই সে আর জামাল ভাই করে ঔষধ দেয়।
দেখার কারণে এই যে প্যাকেট গুলা নিয়ে আজকে আসছি না, কারণ কি যে কৃষক ধরেন চিন্তা করে কি দেখেন, ওই যে উনি বললো না যে শিক্ষিত মানুষ, এই নাইনটি পার্সেন্ট শিক্ষিত মানুষ কি করে যে যে নিজের ভালো হয় ওই লেভেলটা খুলে নিয়ে যায়, নিয়ে যায় পারলেও যে মগ আছে না, মগের মধ্যে ঢালে নিয়ে যায়, তারপরে ওষুধটা দেয়। কারণ কি, ও পাশের আলে যদি ভালো হয় তাহলে কি হবে, তাহলে ওর ক্ষতি হবে।
ও ক্ষতি হবে, ক্ষতি হবে।
কারণ কি, বাজারে গেলে দাম পাবে না।
এই বাঘ
মনে করে এখন ও নিজেই রাজত্ব করতে চায়। কিন্তু দেখেন পৃথিবীতে কেউ কখনো একা বড় লোক হতে পারে না, একা ভালো করতে পারে না। যদি ভালো করতে হয় সবাইকে নিয়ে ভালো করতে হয় নাকি?
এটা হলো
আমাদের মেন্টালিটি যতদিন পরিবর্তন না হবে ততদিন আমাদের হাডুডু খেলা জাতীয় খেলা হয়ে কারণ কি হাডুডু খেলা কি আপনাদের জাতীয় খেলা কি জানেন বাংলাদেশে?
থাকতে হবে।
জাতীয় খেলা হচ্ছে হাডুডু। কারণ হচ্ছে আপনি বড় হচ্ছেন মানে সামনে যাচ্ছেন, তার মানে আপনার পায়ে লাইন মারতে হবে, পা ধরে টানতে হবে, এটা হচ্ছে কমন ব্যাপার। তার মানে এটা জাতিগত আপনি শিখে দিয়ে গেছে নাকি? শিখে দিয়ে গেছে নাকি? তো এই যে আমাদের যারা প্রবীণ মানুষগুলো আছে তাদের একসময় মেন্টালিটি যদি দেখেন, আমিও দেখেছি কিছুটা, নব্বই দশকে আমার জন্ম। সো কি হতো যে আগে পাশের বাড়ি যদি লাউ হইতো তাহলে ওই লাউটা অন্তত দশ জনে খাইতো, খাইতো না? দুইটা গাছে যে লাউটা ধরতো, কারণ লাউ তখন আর এত বিক্রি হইতো না, হয়তো কারণ প্রত্যেকের বাড়ির সামনে লাউ লাগানো থাকতো, প্রত্যেকের বাড়িতে একটা পেঁপে গাছ থাকতো, থাকতো কি না?
না
ওই ধার নিয়ে যেত মরিচ, মরিচ ধার নিত না, আদা ধার নিত না, এরকম হইতো। তো ওই সময়ের মেন্টালিটি বর্তমান মেন্টালিটি চেঞ্জ হয়েছে, কারণ আমরা এখন যান্ত্রিক হয়ে গেছি। আমাদের মেন্টালিটিটা হয়েছে কি, কাকে মেয়েরা বড় লোক হওয়া যায়, কাজ করে যে বড় লোক হওয়া যায়, এই চিন্তা ভাবনা আমাদের মধ্যে কমে গেছে। সো আজকে আমরা কিছুটা পরিবর্তন করতে পারি। পরিবর্তন তো রাতারাতি হবে না, হবে?
না
ধরেন আমরা ঢাক ঢোল পিটিয়ে ডাকার পরে মনে করেন যে আজকে পঞ্চাশ জন পাইলাম, এই পঞ্চাশ জনের যদি ভালো হয় আর কাউকে ঢাক ঢোল পিটাইতে হবে? বাস। তাহলে উদাহরণ তৈরি করতে হলে, ভালো কাজ করতে হলে একজনই যথেষ্ট। সেটা ইমরানের কারণে তো আমরা আসলাম এখানে, নাকি? বাকিতে যদি কোনো কিছু হয়, শোনেন, আপনারা যে ব্যবসায় অভ্যস্ত, মনে করেন যে আপনাদের যদি এই ওষুধটা ফ্রি দেওয়া যায় তাহলে আপনার মহা খুশি, আবার যদি বাকিতে দেওয়া যায় তাহলে আরো মহা খুশি, তাই না?
আরো
এটা হচ্ছে কমন। কিন্তু এই বাকি নিলেন, ফ্রিতে নিলেন, নেওয়ার পরে যে আপনার প্রজেক্ট লস হইলো, সেটা আপনার কাছে কোনো সমস্যা না, কারণ আপনার তো ঘরে দুইটা গরু আছে, আর ওদিকে কিস্তির টাকা আছে না, বছরে তুলবেন আর দিবেন।
দেয়া লাগে না।
এই কমন জিনিস এগুলো চলে আসতেছে। দোকানদাররা আপনাদের মনে করেন যে দশ বিঘা জমি আছে, যা লাগবে ভাই নিয়ে যান, কোনো সমস্যা নাই, ফসল তুলে দিয়েন। আর ফসল তুললে তোলার পর দেখা যায় কীটনাশক কেনার যে টাকাটা, ওইটা দেওয়ার পর আর কিছু থাকে না, থাকে?
না
তারপরে আবার কই যাবেন? তো ঠিক আছে ভাই আবার বাকি দেবো, আসেন। তাহলে এইভাবে দুই তিনবার বাকি নেওয়ার পরে কি হলো, পরে বারে যা বন্যায় সব ডুবে নিয়ে চলে গেছে। এখন যে দোকানদার ওই যে বাকি দিচ্ছে, ওরা কি আপনার থেকে টাকা নেবে না?
দিবে
কারণ আপনার তো চিনে কোন কয়টা ঘর, ঘরের দুয়ারে হচ্ছে গরু আছে, কয়টা ছাগল আছে, চিনে না? কয় বিঘা জমি আছে সবই তো চিনে। তাহলে চিনলে কি পারলে যে কোনো ভাবে হোক
যেবার যে কৌশল হোক লিবে।
নিবে।
আচ্ছা, এখন এখন এই যে এই লব লব সরষা হইল, এখনো গাছ বার হয়নি, কেন কেবল টাকাও তো হইল।
তাহলে হ্যাঁ
কেউ টাকা কোনো স্যার
এখন এটা খুব তাড়াতাড়ি বড় করার কোনো পদ্ধতি আছে কিনা?
ওকে, চমৎকার। উনি যে কথা বলেছে খুব তাড়াতাড়ি বড় করতে হবে, পোকা মারতে হবে নাকি?
হ্যাঁ,
পোকা মারতে হবে, তাড়াতাড়ি বড় করতে হবে।
সেটা কেবল মেডিসিন
এইটার জন্য এই দুইটা ওষুধ আগে প্রথমে দিয়ে দিবেন, ঠিক আছে?
এই হলো ওরা ওরা না খেলা করে।
এই কল্যাণ আর নিয়ামত। নিয়ামত হচ্ছে পয়েন্ট থ্রি গ্রাম, তার মানে হচ্ছে ওই এক গ্রাম দিয়ে মোটামুটি তিন লিটার পানি হবে। আর এটা হচ্ছে আড়াই থেকে তিন গ্রাম। সর্ষে গাছ বের হয়েছে?
না না, কেবল শুনিস।
বের হওয়ার পরে বোনার সময় এগুলো কথা বলবেন না, বের হওয়ার পরে হ্যাঁ যখন একটু সাইজ হবে তখন এই দুইটা দিয়ে দিবেন। তারপরে যা হচ্ছে পিজিআর মারবেন গ্রিন প্লাস এবং সিলেটে জিঙ্ক দিবেন, দেখবেন যে ধান বড় হয়ে যাবে। ঠিক আছে? তাহলে এগুলা নিয়ে কথা বলার জন্য আমরা মোটামুটি বারে বারে আসবো নাকি? একবার আসে গেলে হবে?
না না, আসা না বাবা।
তাহলে বারে বারে আসতে হবে। আপাতত আলুর সমাধান দিয়ে গেলাম নাকি?
হ্যাঁ।
আলুর জন্য এই যে বললাম এত কষ্ট করে টাকা নিই নাই আপনাদের কাছ থেকে, ফ্রিতে কথাগুলো বলে গেলাম, যদি কাজে না লাগাইতে পারেন এটা আমাদের দুঃখ, আমাদের ব্যর্থতা, তাই না? আমরা ইমরানকে হচ্ছে এখানে আমাদের ডিস্ট্রিবিউটার দিয়ে দিচ্ছি, ওর দোকান নেওয়া আছে না, আছে না? কালকে ওকে যা যা লাগবে আমরা দিয়ে দিব, আপনারা ওর সাথে কন্ট্যাক্ট করে মানে ওর সাথে যোগাযোগ করে নিবেন, বাকিতে পারেন ফ্রিতে পারেন যা পারেন নেন।
না না, বাকি দিবে কইছে তো। কে উপরে হাড্ডি ভাঙে ভাঙে বাকি দিতে না দেয়।
হ্যাঁ ঠিক আছে, শোনেন, তবে আমি চাইবো বাকিতে যেন একটা প্রোডাক্ট আপনার হাতে না দেয়, কারণ বাকি ব্যবসা, বাকি ব্যবসা কি ফাঁকি, রাইট?
মাথায় হাত, মাথায় হাত।
আপনারও আপনার ওই দোকানে জীবনে যাবেন না, আমি নিশ্চিত। যদি বাকি দেয়, ও ভুলে ভুলে ভালো যদি বাকি দেয় যাবেন না।
আর এক দোকানে পালাবো। হ্যাঁ, এক প্যাকেটও বাকি যাবে না, এক প্যাকেটও বাকি দিবে না
হ্যাঁ, এক প্যাকেটও বাকি না দিলে তাহলে আপনার ব্যবসাও টিকবে, ওনারটাও টিকবে।
অবশ্য।
ভালো জিনিস দিবে, ভালো বুদ্ধি দিবে আর ভালো প্রোডাক্ট দিবে নাকি?
আর বাকি না নিলে ওষুধটা ভালো কি শিখানো যাবে নগদ নিলে।
হ্যাঁ রাইট। বাকি দিলে মনে করেন যে পানি অর্ধেক ফালাই দিয়ে চলে যায়, তাই না? এরপরে আসা আমরা হচ্ছে আপনাদেরকে এই যে আলুর পরে আমরা অন্য ফসল কি করতে পারি, অন্য ফসল কি করতে পারি এটা নিয়ে আমরা বসবো। হ্যাঁ, সাধারণত কেউ মরিচ করবেন, কেউ বেগুন করবেন, কেউ করলা করবেন, তাই না?
হ্যাঁ, করবে।
আরো দুই মাস পরে বা আড়াই মাস পরে তো আলু উঠবে নাকি? আগে আলুর টাকা ইনকাম করেন, এতদিন তো সব ফ্রিতে খাইছেন
এটা এটা
না, আগে আলুটাই হোক ভাই, আগে আগে আলুই হোক, তারপর অন্য করবো।
আর বাকিতে নিছেন। হ্যাঁ ভাই, আলুই হোক, রাইট। তাহলে আলুতে আমরা যে পরামর্শটা দিলাম এই কাগজটা দিয়ে যাব, এই কাগজ অনুযায়ী প্রথম স্প্রে ওষুধটা নিয়ে যাবেন, নিয়ে যেয়ে স্প্রে দিবেন, দেখবেন তিন চার দিন পরে দেখবেন গাছের চেহারা সুন্দর হয়েছে, ঠিক আছে না? তারপর নিয়ম মাফিক ওর পরামর্শ নিয়ে এরকম পারলে কাগজ আর ওষুধ নিয়ে নেবেন, এটা ফটোকপি করে দিয়ে দিবেন।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, দিলে হবে কি, ও পরামর্শ যেভাবে দিবে ওইভাবে দিবেন, ইনশাআল্লাহ আপনারা যেভাবে করেন তার চেয়ে ভালো হবে।
এই নিয়ামত আর কল্যাণের প্রাইস কত এটা?
এগুলো দাম দর আমি জানি না ভাই, আমি কৃষক মানুষ, ঠিক আছে? দাম দর ওনার কাছ থেকে শুনে নেবেন, আমি জানি না আসলে, ঠিক আছে?
ঠিক আছে। ইমরান আছে, ইমরানের কাছে শুনলে হবে, সমস্যা নেই।
আমাদের রেট আছে, ওই রেট অনুযায়ী ওষুধটা নিয়ে নেবেন।
ঠিক।
তাহলে ধরেন আজকে আমরা অনেক কথা বললাম, তাই না? কিন্তু দিন শেষে যদি একটা মানুষের ভালো হয় তাহলে আমাদের সার্থকতা। আমাদের প্রতিষ্ঠানের নাম কি বলেন তো?
Agro one.
দেখি কার কার মনে আছে আমাদের প্রতিষ্ঠানের নাম কি?
Agro one, agro one.
Agro one. তাহলে আমাদের স্বপ্ন একটা, এই এগ্রোয়ানের যখন যাত্রা শুরু হয়েছিল একটা স্বপ্ন নিয়ে, কৃষি তো বাংলাদেশের প্রধান নাকি? তাহলে এটা প্রধান করার দায়িত্ব কাদের? এই দাদা, কৃষি, কৃষি তো প্রধান নাকি এদেশের? তাহলে কৃষককে, ছাগলে কয় নম্বর বাচ্চা কৃষক? তিন নাম্বার। আমরা চাই যে কৃষি যদি প্রধান হয় তাহলে এর সাথে সম্পৃক্ত মানুষ যারা আছে মানে কৃষক, তারাও নাম্বার ওয়ান হতে হবে, পারবে কিনা?
হ্যাঁ।
নাম্বার ওয়ান তখনই হবে যখন হাতে টাকা আসবে। তাহলে টাকা থাকলে কি থাকে? সম্মান, ক্ষমতা, আদর, যত্ন সব, নাকি?
ঠিক।
টাকা না থাকলে কি হয়?
ঠান্ডা থাকে।
কিছু থাকে না। সো আমরা চাই যে আপনাদের হাতে টাকা আসুক, টাকা আসলে আপনাদের সম্মান বাড়বে, দেশও এগিয়ে যাবে, নাকি? তাহলে সবাই এগিয়ে যাবো, আমরা একসাথে এগিয়ে যেতে চাই।
এক পত্তা এক পত্তার গাছের দাম কত?
আচ্ছা, আমি অবশ্য বেচা বিক্রির মধ্যে থাকি না, আপনি আমি এই যে কথা বলার মধ্যেই থাকি।
না না, পোস্তা তো পোস্তা তো আপনাদের ভিডিওতে দেওয়া লাগবে।
আচ্ছা, প্রত্যার যে আমাদের চারা পাওয়া যায়, হ্যাঁ এটা উনি ভালো কথা বলেছে। একটা চারার দাম মেবি আড়াই টাকা না দুই টাকা পঁচিশ পয়সা, আড়াই টাকা করে, দুই টাকা পঞ্চাশ পয়সা, পঁচিশ পয়সা নাকি পঞ্চাশ। হ্যাঁ,
মরিচের কাছে চারা।
মরিচের কাছে চারা, আপনার এই চারাটা হয় কি, নর্মাল যে চারা লাগান, এক মনে করেন যে পাঁচ হাজার গাছ লাগাইছেন, প্রথমে আবার দেখা যাচ্ছে দুই হাজার গাছ নষ্ট হয়ে গেছে, পচে গেছে, আবার এক সপ্তাহ পরে অনেক গোজা দেন, নাকি গোজা দেন না? দিলে হয় কি যে প্রথমে গাছটা সুন্দর হয়, পরের গাছগুলো কি করে টিন টিন করে বসে থাকে। তাহলে আমাদের যে গাছগুলো দেওয়া হয় এটা কোনো মাটিতে তৈরি করা, আমাদের যে চারাগুলো দেওয়া হয় ওই যে যে চারাটা লাগাইছে এটা কিসের চারা? মাটির চারা?
কোকোপিটে।
মাটি চারা জানি না। ওই চারাগুলো হচ্ছে শিকড়টার সাথে ছিল, ওই চারা মাটিতে তৈরি করা হয় নাই। দেখেন, ভালো কথাটা যতটা ভালো শুনতে ভালো আর দেখতে ভালো, কিন্তু করতে অত বেশি সহজ না। ভালো করতে হলে অনেক ভাবে ভালো হতে হয়, নাকি? ঠিক কিনা?
ওই চারা এখানে ঝাপসা ঝাপসা ইয়ে ইয়ে থাকে না,
হ্যাঁ, কি
ওইটা মাটি থাকে না তো চারা, ওটা কি
কিসে থাকে? ওটাকে বলা হয় কোকোপিট, নাকি? নারকেলের সুবরা হয় না, ওই যে খোসা ছাড়ায় না নারকেল ভাঙার আগে ওই গুঁড়া হয়, ওই গুঁড়া করার পরে ওটাকে ধুয়ে নিতে হয়, ধোয়ার পরে ওর মধ্যে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট বা কোনো খাদ্য দিতে হয়, দেওয়ার পরে ওর মধ্যে বীজ দিলে ওই গাছটা হয়।
হ্যাঁ ওইরকম। হ্যাঁ
আর ওই গাছের সাথে কি হয়, এই যে মাটিতে দিলে মাটিতে কে কে থাকে? আপনি, আমি, আর কে থাকে মাটিতে?
থাকে।
আর কে থাকে? পোকা থাকে, জীবাণু থাকে, সবাই থাকে নাকি? এই কোকোডাস্টের মধ্যে আল্লাহ প্রদত্ত ভাবে ওখানে ছত্রাক, ব্যাকটেরিয়া এগুলো থাকতে পারবে।
ওই জন্য তো মরিচের গাছ লাগানোর সাথে সাথে লাগে
ওই জন্য মরিচের গাছ দিলেই সুন্দর করে লাগে ওঠে।
লাগে।